আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয় হলো ফ্রান্সের যে নতুন নিয়ম হয়েছে আপনার দুই হাজার পঁচিশ সালে অধিবাসীদের জন্য, সেটাই আমি আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করব। তো আমার চ্যানেলে যারা নাকি নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আর কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো সর্বপ্রথম আমি যেটা বলবো সেটা হলো ফ্রান্সের যে আগের নিয়ম ছিল যেটাকে বলা হতো Circulaire ভ্যালস, সেটা কিন্তু এখন আর নাই। যেটা নাকি আপনার তিন থেকে পাঁচ বছরের আয়ত্তে অনেকে কাজের যে ডকুমেন্টস আছে এগুলো দেখায় যে এই পেপারস করতেন ফিস দুপি দিয়ে, তো সেটা কিন্তু এখন আর নাই, সেটা এখন চলে গেছে আপনার সাত বছরে, ঠিক আছে। তো নতুন যে নিয়ম করা হয়েছে এটার নাম হলো আপনার Circulaire রতাইয়ু। তো এই নতুন নিয়মটা আপনার কিন্তু আগের যে নিয়ম ছিল এটা থেকে কিন্তু অনেকটাই আপনার হার্টলি হয়ে গেছে। তো এটা আমি আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করব। তো এখানে কিন্তু আপনার যে নতুন নিয়ম, এই নতুন নিয়মে কিন্তু আপনার বলাই আছে যে আগে যে পরিমাণ আপনার পেপারস দিত এখন কিন্তু তার চাইতে বেশি এক্সেপশনাল হয়ে গেছে। তারা এখন থেকে অধিবাসীদের আপনার আগের মতো যেভাবে গ্রহণ করে নিত তার থেকে এখন অনেক পার্সেন্টেজ কমাই দিছে। নতুন নিয়মের কারণে এখন অনেক অনেক সম্ভাবনা কমে গেছে আগের তুলনায়। আগে তো এমনি এক্সেপশনাল ছিল, এখন আরো এক্সেপশনাল হয়ে গেছে। তো এই এক্সেপশনালের মধ্যেও কিন্তু আরো এক্সেপশনাল আছে, সেটা হলো যাদের দেওয়া হবে পেপারস, ঠিক আছে, সাত বছর আয়ত্তে যখন পেপারসটা জমা দেওয়া হইব, তো জমা দেওয়ার ক্ষেত্রে যেসব বিষয়গুলো সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হলো সেটা হলো ফ্রান্সের ভাষা, ফরাসি ল্যাঙ্গুয়েজ। ফরাসি ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনার যদি আ আ আ দুই, আর যদি সবচেয়ে বেটার হয় আপনি যদি এখানে একটা ডিপ্লোমা করতে পারেন ফ্রান্সে দুই বছরের জন্য বা এক বছরের জন্য, ভাষা আপনার ডিপ্লোমা দুইটাই কিন্তু একসাথে হয়ে যাবে। আপনার অবশ্যই ভাষা যে পারেন এটা কিন্তু আপনার প্রমাণ দিতে হবে। প্রমাণ দিতে হবে কিভাবে? আপনার একটা সার্টিফিকেট লাগবে, ডিপ্লোমা করেন সিআইপি বা বিপি বা বিইউ এরকম কোনো যদি ডিপ্লোমা থাকে তাইলেও কিন্তু আপনার হয়ে যাবে। যখন পেপারসটা সাবমিট করবেন এটার সাথে কিন্তু আপনার জমা দিতে হবে প্রমাণ করার জন্য যে আপনি ফ্রান্স ল্যাঙ্গুয়েজ কতটুকু পারেন। এটা হলো নতুন নিয়মের প্রথম যে স্টেপ আছে, এটা প্রথম স্টেপ। তো দ্বিতীয় যেটা আছে সেটা হলো আপনার ফ্রান্সের মানুষের সাথে আপনি কতটুকু মিলতে পারছেন। এই জন্যই কিন্তু আপনার সাত বছর নিয়মটা করা হয়েছে। সাত বছর নিয়মটা করার এটা প্রধান কারণ হলো তারা এটা নিয়ে স্টাডি করার পর বুঝতে পারছে যে একটা মানুষ ফ্রান্সের কালচারের সাথে মেশার জন্য সাত বছর প্রয়োজন হয়। তিন বছরের পাঁচ বছরের যে নিয়মটা আছে এই নিয়মটা কিন্তু আপনার বাদ দিয়ে কিন্তু আপনার সাত বছরের নিয়মটা করার প্রধান কারণ এটা। আমি যেটা আপনাকে বলবো, আপনার এখানে আছে খোয়া আছে, তারপর অনেক অ্যাসোসিয়েশন আছে যারা নাকি আপনার ভলেন্টিয়ার হিসাবে মানুষ নেয় ফ্রি কাজ করার জন্য, ঠিক আছে। আপনি কাজ করবেন তাদের হয়ে হয়তোবা সপ্তাহে একদিন বা সপ্তাহে হাফ দিন এরকম করে আপনারা নিবে। তো আপনি চাইলে তাদের সাথে ওই সোসাইটিতে যোগ দিয়ে কিন্তু আপনি তাদের ভলেন্টিয়ার হয়ে ফ্রি সার্ভিস দিতে পারেন। তো তারা আপনাদের ওখান থেকে একটা ডকুমেন্টস দিবে, ওই ডকুমেন্টসটাও কিন্তু আপনি পেপারসের সাথে সাবমিট করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনি নিজের ভাষাও কিন্তু অনেক তাড়াতাড়ি আয়ত্ত করতে পারবেন, এদের কালচারের সাথেও কিন্তু আপনি ভালোভাবে মিশতে পারবেন। তাদের থেকে একটা ডকুমেন্ট নিয়ে নেবেন যে আপনি তাদের সাথে যে কাজ করছেন ওই কাজের। তো এইসব বিষয়ের সাথে সাথে যদি আপনার এখানে ফ্রান্সে ফ্যামিলি থাকে, বলতে পারেন আপনার যদি কোনো ভাই থাকে বা বোন থাকে বা ফ্যামিলি থাকে, আপনি এদেরও শো আপ করতে পারেন, বলতে পারেন যে আমাদের ফ্যামিলি আছে, তো এই ফ্যামিলির সাথে আমি থাকতে চাই, এগুলো আপনি সাবমিট করতে পারেন। তো যদি আপনার সমস্যা না হয় এগুলো সাবমিট করাই আমি মনে করি আপনার জন্য সবচেয়ে ভালো হয়, কারণ তারা ভাববে যে যেহেতু তার ফ্যামিলি আছে হয়তো বা সে কখনো যাইবে না এখান থেকে, ও অনেক কিছু চিন্তা ভাবনা করে কিন্তু আপনাকে ব্যবস্থা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো আপনি যদি পারেন, আপনার যদি কোনো ফ্যামিলি থাকে অবশ্যই সেটা ইস্যু করার চেষ্টা করবেন। তবে যে বর্তমানে নিয়মগুলা করা হয়েছে এই নিয়মগুলা কিন্তু আপনার সম্পূর্ণভাবে ডিটেলস বলা হয় নাই, জাস্ট আপনার প্রথম যে স্টেপগুলো আছে এগুলাই কিন্তু তারা উল্লেখ করছে। তো এই ক্ষেত্রে আপনার পরবর্তীতে হয়তো বা আরো চেঞ্জ আসতে পারে, এক মাস দুই মাস পর বা ছয় মাস পর। অনেক সময় কিন্তু আবার নতুন করে তারা এটা সংশোধন করতে পারে। ফ্রান্সের যত অন্যান্য দেশের যে সোসাইটির মানুষ আছে তারা কিন্তু আপনার মোটামুটি আন্দোলন করছে অনেক জায়গাতে এবং তারা কিন্তু আন্দোলন অনেক জায়গাতে অব্যাহত রাখছে। পরবর্তীতে হয়তো কোনো চেঞ্জ আসতে পারে, ভালোভাবে পর্যবেক্ষণ করে কিন্তু এই ডিসিশনটা নেওয়া হয়েছে। এই ক্ষেত্রে আপনার সম্ভাবনা খুবই কম, তবে কিছু চেঞ্জ আসতে পারে। তো লাস্ট যে সত্যটা আছে সেটা হলো আপনার ওকিটিএফ, যেটা হলো ফ্রান্সের বাংলা ভাষায় বলা হয় শক্তি লেটার। তো এই শক্তি লেটার যারা নাকি পাইছেন, তো আপনি কিন্তু পেপার জমা দিতে পারবেন, ঠিক আছে, পেপারস কিন্তু তারা আপনার অ্যাকসেপ্ট করবে, কিন্তু এটা যে আপনার পর্যাপ্ত পজিটিভ রেজাল্ট পাবেন তার সম্ভাবনা কিন্তু খুবই কম। অনেকে বলতে পারেন হ্যাঁ আমি তো পেপার জমা দিচ্ছি, আমার পেপার তো নিচ্ছে, কিন্তু আসলে এটা আপনি ভুল বলতেছেন, কারণ আপনার পেপার নেওয়ার মানে এই না যে আপনাকে এই দেশের সিজুর কার্ড দিছে বা দিবে, বা আপনার ফাইলটা আপনার দুই মাস এক মাস বা তার সাথে সাথে আপনার শক্তি লেটারের কারণে কিন্তু আপনার এটা রিফিউজ করে দিতে পারে। শক্তি লেটারের মোটামুটি আপনার মেয়াদ থাকে তিন বছর পর্যন্ত। এই আইনটা পাশ হয়েছে আপনার দুই হাজার বাইশ সালে। তো বাইশ সালের পর থেকে যারা শক্তি লেটার পাইছেন তাদের শক্তি লেটারের মেয়াদ হলো আপনার তিন বছর পর্যন্ত। তো অনেক জায়গাতে আপনার মনে করেন যারা নাকি তিন বছর আয়ত্তে ফাইল জমা দিতে চান তারা অনেক উকিল আছে বা অনেক অ্যাসোসিয়েশন আছে, তারা নাকি আপনার এটা অ্যাকসেপ্ট করে না, কারণ তারা এখন ভাবতেছে হয়তো বা এটার সম্ভাবনা খুবই কম। তো একটা জিনিসে যেখানে সম্ভাবনা নাই সেটা চেষ্টা করাটাই বৃথা। অনেক জায়গাতে অ্যাকসেপ্ট করে, অনেক জায়গাতে অ্যাকসেপ্ট করে না। তবে আমি মনে করি আপনাদের পাঁচ বছর অপেক্ষা করার পর পেপারসটা জমা দেওয়া আপনার জন্য উত্তম হবে। এর মধ্যে আপনি ভাষাটা আয়ত্ত করে নেবেন, এদের কালচারের সাথে মিশা যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো সংরক্ষণ করার চেষ্টা করবেন, পাশাপাশি আপনার ওকিটিএফ এর মেয়াদটা চলে যাবে। তো সবকিছু মিলে ঝিলে আমি মনে করি আপনাদের পাঁচ বছর বা সাত বছরের মাথায় পেপারসটা জমা দেওয়াটা উত্তম। তিন বছরের কথা একবারে ভুলেই যান। তো আমি আরেকটা বিষয় বলতে চাই, আপনারা ফ্রান্সের নর্মাল যে কাজগুলো আছে এই কাজগুলো চাইতে ফ্রান্সে যে কঠিন কাজগুলো আছে, বিল্ডিং এর যে ওয়ার্কার আছে, তারপর আপনার মনে করেন রাত্রের যে ডিউটিগুলো আছে, এই ডিউটিগুলোতে কিন্তু ফ্রান্সে আপনার মোটামুটি ভালোই মানুষ প্রয়োজন হয়। তো এই প্রয়োজন হওয়ার কারণে কিন্তু আপনি যদি এই সেক্টরগুলোতে কাজ করেন আপনার কিন্তু পেপারসের বিষয়টা তারা মাথায় রাখবে, তারা এই বিষয়গুলো বেশি বিবেচনা করবে যে এই লোকটা যদি পেপারস দিই হয়তোবা সে এই সেক্টরে কাজগুলো বেশি করবে। তো এই জন্য কিন্তু আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার যেখানে কাজ করবেন ওই কাজটা যাতে আপনার অন্য সব জায়গা থেকে একটু ডিফারেন্ট বা একটু কষ্টের হয়, যাতে আপনি এটা প্রুভ করতে পারেন যে আমি ফ্রান্সের এমন একটা সেক্টরে কাজ করতেছি যে সেক্টরে নাকি ফ্রান্সের মানুষের প্রয়োজন অনেক বেশি। তো এইটার কারণে কিন্তু আপনার পেপারস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো যাই হোক, এটা ছিল ফ্রান্সের নতুন আইন, নতুন আইন যেটা নাকি এখন থেকে অব্যাহত আছে, সেটাই আমি আপনাদের বলার চেষ্টা করছি। যদি আপনাদের অন্য কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের অবশ্যই সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।